আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের 17 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পারবেন। গ্রিস সরকার নতুন করে আইন করেছে, লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে যে সকল অভিবাসী আসবে তাদেরকে তারা শরণার্থী হিসেবে নিবন্ধিত করবে না এবং যেখানে অবস্থান করবে সেখানে রেখে তাদেরকে আটক করা হবে। স্বেচ্ছায় দেশে না গেলে 2 বছর জেল এবং 10,000 ইউরো জরিমানা। গ্রিস সরকারের এই কঠোর অবস্থানও শরণার্থী আসা বন্ধ করতে পারেনি, যার প্রমাণ গত 24 ঘন্টায় 1000+ শরণার্থী গ্রিসের গাবদোস, ক্রিট সহ বিভিন্ন দ্বীপে প্রবেশ করে। ভূমধ্যসাগর ব্যবহার করে এই শরণার্থীরা লিবিয়া থেকে এসেছে, যা নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ সর্বশেষ বার্তাগুলোতে। তুরস্ক থেকে ধারাবাহিক শরণার্থী গ্রিসে প্রবেশ যেমন অব্যাহত রয়েছে, নতুন করে যুক্ত হয়েছে লিবিয়া থেকে শরণার্থী গ্রিসের দ্বীপগুলোতে আসা। এর মধ্যে দুটি নৌকা পৃথকভাবে বিপদে পড়ার তথ্য নিশ্চিত করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তাদের এক বার্তায়। অভিবাসীদের সহযোগিতার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে সংস্থাটি। যদিও এই অঞ্চলে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে কতটা সহযোগিতা করে গ্রিস কর্তৃপক্ষ তা এরই মধ্যে প্রমাণিত। এদিকে লিবিয়া থেকে ইতালিতে লাফিয়ে লাফিয়ে শরণার্থী আসা বৃদ্ধি পাচ্ছে, যা একইভাবে গত 24 ঘন্টা ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী 600-রও বেশি শরণার্থী প্রবেশ করেছে লিবিয়ার বিভিন্ন উপকূল ব্যবহার করে ইতালির দ্বীপটিতে এবং সরাসরি ইতালির বিভিন্ন স্থানেও শরণার্থী প্রবেশের পরিসংখ্যান দেখা গেছে গত 24 ঘন্টায়। একইভাবে ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে গ্রিসের দ্বীপে আসার সময় শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যুর একটি রিপোর্ট প্রকাশ করেছে এনজিও সংস্থা, যেখানে 52 জন শরণার্থী নিয়ে আসা একটি নৌকার 11 জনের মৃত্যু দেখেছে আবারও বিশ্ব। আর এভাবে এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূলগুলিতে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এদিকে ইতালিতে শরণার্থী প্রবেশ করতে পারলেও নৌকাতেই একজন অভিবাসীর মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। মৃতর কারণ জানানো হয়নি এবং জাতীয়তাও প্রকাশ করা হয়নি। সাধারণত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে নৌকার ভেতরে শরণার্থী মৃত্যুর কারণ হিসেবে দেখা যায় অতিরিক্ত শরণার্থী বোঝাই, অক্সিজেন জটিলতা, দীর্ঘদিন অসুস্থতার কারণে এবং নানা ধরনের সহিংসতা, পক্ষ বিপক্ষ মারামারির কারণেও ঘটে থাকে। আর এ সকল পরিস্থিতির ব্যাপারে সর্বোচ্চ সতর্ক সচেতন থাকতে হবে। এনজিও সংস্থাগুলো শরণার্থী উদ্ধারে কাজ করছে। ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে গত 24 ঘন্টায় 1000+ শরণার্থী প্রবেশ করেছে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের ভেরিফাইড চ্যানেলে।